অনেক প্রবাসী বাংলাদেশিরা প্রতি মাসে তাদের আয়ের অল্প কিছু অংশ বিনিয়োগ করতে ইচ্ছুক হলেও আমাদের দেশে এখনও তেমন কোনো বিনিয়োগ করার সহজ, বিশ্বাসযোগ্য ও হালাল মাধ্যম গড়ে ওঠেনি। রিসার্চে দেখা যায়, আমরা যদি কোনো সম্পদ বা বিনিয়োগের লক্ষ্য ছাড়া টাকা জমানোর চেষ্টা করি, তাহলে সেটা ৯৫% সময়ই ফেল করে। কিন্তু আপনি যদি সেই অর্থ কৃষিখাতে আপনার পছন্দসই যে কোনো অ্যাগ্রো প্রজেক্টে বিনিয়োগ করেন, আপনার পুঁজি তো জমা থাকবেই, সেই সাথে
ইসলামী শরিয়াভিত্তিক মুদারাবা ও মুরাবাহা পদ্ধতিতে প্রজেক্টের লভ্যাংশ পেতে থাকবেন।
এই লভ্যাংশের পরিমাণ নির্দিষ্ট হয় না, কিন্তু আমাদের বিগত বছরের অভিজ্ঞতার আলোকে বলতে পারি যে আপনি প্রজেক্ট ভেদে বাৎসরিক ৩৫ থেকে ৪০% পর্যন্ত লভ্যাংশ পেতে পারেন। বিনিয়োগ করার জন্য আপনাকে চলে যেতে হবে গ্রো আপের ওয়েবসাইটে। বাংলাদেশের মৌসুম ভেদে ১ মাস থেকে ৬ মাস পর্যন্ত বিভিন্ন মেয়াদি প্রজেক্ট আমরা খুলে থাকি।
আমাদের পরিচালিত এসব রানিং প্রজেক্টে সময় ভেদে সর্বনিম্ন ১০,০০০ টাকা থেকে বিনিয়োগ শুরু করতে পারবেন।
সময়সীমা শেষ হওয়ার পর সাথে সাথেই লাভসহ মূলধন বিকাশ বা ব্যাংক অ্যাকাউন্টে উইথড্র করতে পারবেন। মিডল ইস্টের কোনো মরুভূমিতে বা ইউরোপের কোনো ঠান্ডা সকালে লক্ষ বাংলাদেশির একটাই চিন্তা, স্ত্রী, সন্তান ও পরিবার নিয়ে একটা নিরাপদ ভবিষ্যৎ।
১৯৯২ সাল থেকে সফলভাবে চলমান ROSA NGO একটি অলাভজনক প্রতিষ্ঠান হিসাবে মানুষের জন্য কাজ করছে। এই প্রতিষ্ঠানেরই একটি সিস্টার কনসার্ন হচ্ছে GrowUp. তাই বিশ্বাসযোগ্যতা ও নির্ভরতার প্রতীক হিসেবেই পরিচিত এই প্রতিষ্ঠান।
মধ্যবিত্তের এই ভবিষ্যতের সিকিউরিটি ও কৃষক সমাজের স্বাবলম্বিতার কথা চিন্তা করেই এই দুইয়ের মাঝে সেতু বন্ধনের কাজ করে যাচ্ছে GrowUp.
এছাড়া চলে আসতে পারেন আমাদের অফিসে। বাংলাদেশে আমাদের অফিসের ঠিকানা আমবন কমপ্লেক্স, মহাখালী C/A, Dhaka. আর প্রবাসীরা আমাদের দুবাই অফিস ভিজিট করতে পারেন API World Tower, World Trade সেন্টারের পাশে, Sheikh Zayed Road, Dubai.
Growup ও এর প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ ও ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আরও কোনো বিস্তারিত জিজ্ঞাসার জন্য সরাসরি কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।